আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার তেইশ চব্বিশ, পেজ নম্বর হচ্ছে দুশো ছয়। এখানে দেখে দিচ্ছি দুশো ছয় নম্বর পেজ থেকে আলোচনা করব। এখানে চ বিভাগ, এখানে হচ্ছে ভারতের রেখা মানচিত্র, এখানে হচ্ছে আরাবল্লী পর্বত, তারপর হচ্ছে তারপর হচ্ছে নর্মদা নদী, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এখানে হচ্ছে করমণ্ডল উপকূল, তারপর ভারতের চিল্কা, তারপর হচ্ছে ভারতের পার্বত্য উদ্ভিদ, আর এখানে হচ্ছে ভারতের কফি উৎপাদক অঞ্চল নীলগিরি, নীলগিরি। তা ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র এখানে হচ্ছে ভিলাই, সামনে লিখে দিচ্ছি ভিলাই। তার ভারতের বৃহত্তম পেট্রোশন পেট্রো রাসায়নিক শিল্পকেন্দ্র এখানে হচ্ছে জামনগর, জামনগর। তা ভারতের সিলিকন ভ্যালি হচ্ছে বেঙ্গালুরু, আর ভারতের বৃহত্তম প্রশাসনিক কেন্দ্র হচ্ছে দিল্লি। এই বসাতে হবে ব্র্যাকেটে নামগুলি, এগুলো কোথায় কোথায় বসবে ভারতের মানচিত্রে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথম রয়েছে আরাবল্লী পর্বত, এখানে ছয় পয়েন্ট এক হচ্ছে আরাবল্লী পর্বত। তারপরে রয়েছে এখানে ছয় পয়েন্ট দুই নর্মদা নদী, এখানে হচ্ছে ছয় পয়েন্ট দুই নর্মদা নদী। তারপরে হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এখানে হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপরে হচ্ছে ভারতের চিল্কা, এখানে হচ্ছে ভারতের চিল্কা, এই অংশটি হবে এখানে যেখানে এইভাবে আসার পর জায়গাটা সামান্য উঁচু হয়, এই গ্যাপটা হচ্ছে গ্যাপটি হচ্ছে এখানে চিল্কা ভারতের। তারপর ভারতের পার্বত্য উদ্ভিদ, এখানে হচ্ছে ভারতের ভারতের পার্বত্য অঞ্চলের উদ্ভিদ, শুধু এই অংশটি না, এখানে পার্বত্য উদ্ভিদ আর এখানেও লেখানো যায়, এই অংশটি হবে পার্বত্য উদ্ভিদ, এই অংশটি লেখানো যায়, কিন্তু এইটুকু দিলেই হয়ে যাবে।
তারপরে হচ্ছে এখানে ভারতের কফি উৎপাদক অঞ্চল নীলগিরি, এখানে হচ্ছে ভারতের কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পার্বত্য অঞ্চল, এই অঞ্চলটি সম্পূর্ণ হবে এখানে হচ্ছে কফি উৎপাদক অঞ্চল, এটা হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। তার হচ্ছে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভিলাই, এখানে হচ্ছে ছয় পয়েন্ট সাত ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র এখানে ভিলাই। তারপরে হচ্ছে ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র, এখানে হচ্ছে দেখে দিচ্ছি জামনগর, এটা হচ্ছে ভারতের বৃহত্তম শিল্প পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র জামনগর। তার হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, এখানে হচ্ছে বেঙ্গালুরু, ভারতের সিলিকন সিলিকন ভ্যালি বেঙ্গালুরু। তারপর হচ্ছে ভারতের বৃহত্তম প্রশাসনিক শহর, এখানে হবে দিল্লি। দেখে দিচ্ছি এখানে ভারতের বৃহত্তম প্রশাসনিক শহর দিল্লি, এখানে হবে দিল্লি। আরেকবার দেখে দিচ্ছি এখানে দিল্লি, তারপর হচ্ছে আরাবল্লী পর্বত এখানে, তারপরে নর্মদা নদী, আর এখানে হচ্ছে ছয় পয়েন্ট তিন হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এখানে সম্পূর্ণভাবে দেখে দিচ্ছি একবার, দেখে দিচ্ছি একবারে। ছয় পয়েন্ট তিন হচ্ছে বছর দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপরে হচ্ছে ছয় পয়েন্ট চার ভারতের হচ্ছে চিল্কা, তারপরে হচ্ছে ছয় পয়েন্ট পাঁচ হচ্ছে পাঁচ হচ্ছে এখানে ভারতের পার্বত্য উদ্ভিদ, আর ছয় পয়েন্ট ছয় হচ্ছে কফি উৎপাদক অঞ্চল। তারপরে হচ্ছে ছয় পয়েন্ট সাত হচ্ছে ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, ছয় পয়েন্ট আট হচ্ছে ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র। তারপরে রয়েছে এখানে ছয় পয়েন্ট নয় ভারতের সিলিকন ভ্যালি, আর ছয় পয়েন্ট দশ হচ্ছে ভারতের বৃহত্তম প্রশাসনিক কেন্দ্র হচ্ছে দিল্লি। এখানে সম্পূর্ণ দেখানো রয়েছে এখানে।